বাট আমি বুঝতে পারি না সব মেয়েরাই কেন করছে, একটাও ছেলেকে আমি দেখতে পাচ্ছি না, সব মেয়ে, যতগুলো করছে সব মেয়ে। আচ্ছা ভালো করে দিয়ে এরকম ফেলে ফেলে কে দেয়, মনে হয় দেওয়ার ইচ্ছেই নেই। আসলে ছেলেটাকে দিয়ে কাজ করাচ্ছে তো ওই জন্যই। Hello guys, welcome and welcome back to my channel. So guys, আজকে আমি দেখতে চলেছি কিছু স্পাইসি ইটিং ভিডিও চ্যালেঞ্জ, তাও আবার নুডলস চ্যালেঞ্জ। দেখা যাক কে জেতে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। একটা মেয়ে এখানে এসেই আগে খেতে আরম্ভ করে দিয়েছে। ভাই আস্তে খা, আস্তে খাওয়ার কোনো নাম নেই, খেয়েই যাচ্ছে। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডিমও খাবে। বাবারে বাবা, কত বড় পেট! আমি নুডলস খেলেই শুধু আমার পেট ভরে যায়, এখানে তো পাঁচটা ডিম প্লাস নুডলস। হ্যাঁ হ্যাঁ, তো কি করে খায় এরা? আর দেখেছো কত স্পাইসি, দেখেই মনে হচ্ছে। মেয়েটাকেও বেশ সুন্দরই দেখতে। ওরে তেরি, খাওয়া হয়ে গেল। যা হোক ওই মেয়েটার খাওয়া হয়ে গেছে, আরো একটা মেয়ে চলে এসেছে। এই মেয়েটা একটু কম নুডলস এনেছে। মেয়েটা তো রোগাই দেখে মনে হচ্ছে, তাই জন্যই মনে হয় কম খায়। কিন্তু ডিম এনেছে ভাই অনেকগুলো। কটা? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা ডিম এনেছে। ভাই রে ভাই, এ তো আমার ডিমের পরিমাণ বেশি এনেছে। আর এক একটা ডিম এক একটা গালি খেয়ে নিচ্ছে। বাহ, এই না এগারোটা ডিম লেখা আছে, আমি তাহলে ভুলভাল পড়েছি। খাওয়া হয়ে গেল। এক একটা মেয়ে নয়, এক একটা রাক্ষসী মনে হচ্ছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
দেখো এখানে আরো একটা মেয়ে চলে এসেছে। এই মেয়েটাও সেম একই জিনিস এনেছে, বাট আমি বুঝতে পারি না সব মেয়েরাই কেন করছে, একটাও ছেলেকে আমি দেখতে পাচ্ছি না, সব মেয়ে, যতগুলো করছে সব মেয়ে। কত ঠান্ডা জায়গায় গিয়ে খাচ্ছে, মানে ঘরে বসে খেতে পারছে না নাকি? হ্যাঁ, খাওয়াও হয়ে গেল। বাপরে বাপ, কত স্পিডে খেয়ে নিল। এই একটা মেয়ে চলে এসেছে, কিন্তু মেয়েটা খাওয়ার আগে একটু বলে নিল, কি বলে নিল সেটা বুঝতে পারলাম না, বাট কিছু একটা বলে নিয়েছে। এবার খাওয়া, এও তো স্পিডেই খাচ্ছে, কিন্তু এর এরও নুডলসের পরিমাণ একদম কম। এও দশটা ডিম এনেছে দেখি মনে হচ্ছে, মানে গুনিনি আমি, আর গোনার ইয়েটা চেষ্টা করবো নি, ভুলভাল গুনে ফেলছি, তার জন্য থাকুক। মনে হচ্ছে দশটা ডিমই এনেছে। ওরে ভাই, মেয়েটাকে দেখলে তো মনে হয় না যে ও এত স্পিডে আর এরকম বড় বড় ডিম খেয়ে নিতে পারে। হ্যাঁ, খাওয়া হয়ে গেল, কত স্পিডে খেয়ে নিল।
Oh my God!
এখানে ওরই মতো আরো একটা মেয়ে চলে এসেছে। এই মেয়েটাকে দেখতে অতটাও ভালো নয়, দশটা ডিম খাবে এও। সেম, সবাই সেম, মানে সবাই দশটা ডিমের পেছনেই পড়ে আছে, এর থেকে বেশি কেউ খাচ্ছে না। আর ডিমগুলো সেদ্ধ আছে, আর এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে। কি রকম একটা কালার লাগছে তো ওই জন্যই বলছি।
এর মনে হয় একটু অসুবিধা হচ্ছে ডিম খেতে, দেখে এটাই মনে হচ্ছে। হ্যাঁ, এও খেয়ে নিল। ভাই রে ভাই, কাকে কি বলি। এখানে আরেকটা মেয়ে চলে এসেছে, বাট এক দুই তিন চার পাঁচ ছ প্লেট খাবে নুডলস। ভাই রে ভাই, ছ প্লেট খেয়ে নিচ্ছে, আর কত স্পিডে খাচ্ছে। দেখেই মনে হচ্ছে মেয়েটার পেটে রাক্ষস ঢুকে গেছে, না হলে ছ প্লেট কিভাবে খায় মানুষ। ভাই কত স্পিডে খেয়ে নিচ্ছে, আমি খালি ভাবছি ছ প্লেট। হ্যাঁ, জানি না একটা ছেলেও ছ প্লেট খেতে পারবে কিনা, কিন্তু এই মেয়েটা পারবে। আর কত স্পিডে খাচ্ছে, মুখের এইদিক এইদিক পুরো লেপটে যাচ্ছে, তারপরও ওইসব দেখা দেখি সিন নেই, আগে খাওয়া ভাই, একটু আস্তে খা ভাই। খেয়েও নিল।
यार ये कितनी औसम है यार।
এই মেয়েটা এনেছে সাতটা ডিমের চ্যালেঞ্জ। বাপরে বাপ, কত স্পিডে খাচ্ছে মেয়েটা। আরে একটু আরামে খা, বসেও খাচ্ছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছে। খাওয়া হয়ে গেল। মেয়েরা যে এত খেতে পারে না, সেটা এই ভিডিও না দেখলে আমি বিশ্বাস করতে পারতাম না।
चल झूठा।
এটা কি হচ্ছে ভাই? ভাত দিচ্ছে ঠিক আছে, ভালো করে দিয়ে, এরকম ফেলে ফেলে কে দেয়? মনে হয় দেওয়ার ইচ্ছেই নেই। আসলে ছেলেটাকে দিয়ে কাজ করাচ্ছে তো ওই জন্যই। হ্যাঁ, what is this ভাই? চোখে জল দিয়ে কান্না করার অভিনয় করতে হচ্ছে, তারপর ওর সামনেই তো করছে, সবই তো দেখতে পাচ্ছে। হ্যাঁ, কান্না করলো বলে এগুলো দিল। গড় ভাই, আর কিছু বলার নেই এদের দেখার পর। এভাবে যদি কেউ আমার জন্য রান্না করতো না সত্যি, তাহলে কতই না ভালো হতো, বাট কেউ নেই এমন রান্না করার জন্য আমার। সো গাইস, ভিডিও খতম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.